শামুক যেই গতিতে চলে তাকে বলে সম্মুখ গতির। অবশ্য শামুকের তো আর পা নেই যে সে হুড়হুড় করে ছুটে বেড়াবে। কিন্তু পৃথিবীতে এমনও এক প্রাণী আছে যার চার পা থাকার পরও একদমই নড়তে চায় না। বলছিলাম পৃথিবীর সবচেয়ে আলসে প্রাণী স্লথের কথা। প্রাণী জগতের রহস্য উদ্ঘাটনের আজকের পর্বে জানব অদ্ভুত এই প্রাণী সম্পর্কে জানা অজানা মজার কিছু রহস্য। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব ও পেজে নতুন হলে ফলো দেবেন। স্লথ নামের এই স্তন্যপায়ী প্রাণীটা এতটাই ধীর গতিতে চলে যে তার কপালে জুটে গেল পৃথিবীর সবচেয়ে আলসে প্রাণীর খেতাব। এরা এতটাই আস্তে আস্তে চলে যে এদের শরীরে ছত্রাকের বাসা হয়ে যায়। এদের লোমশ শরীর ভর্তি হয়ে যায় উকুনের মতো অনেক পরজীবী প্রাণীতে। প্রতি মিনিটে সর্বোচ্চ সাড়ে ছয় ফুটের মতো এগোতে পারে এই স্লথ। সভ্যতার বিবর্তনে স্লথ নামের এই প্রাণীটি বিলুপ্ত প্রায়। বর্তমানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও লামাদাগাস্কারের জঙ্গলে দেখা পাওয়া যায় এই স্লথদের। ধীরগতি হবার পেছনে স্লথদের খাবারই দায়ী। স্লথ তৃণভোজী প্রাণী। এরা কচি ঘাস ও লতাপাতা খায়, আর এই খাবারগুলো হজম হতে বেশ সময় লাগে। এই কারণে স্লথকে তার শরীরে শক্তি জমা রাখতে হয়, যার দরুন প্রকৃতিগতভাবেই এরা ধীরগতির বা আলসে প্রাণী হিসেবে পরিলক্ষিত হয়। পৃথিবীর সবচেয়ে আলসে প্রাণী স্লথ নিয়ে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমাদের অনুপ্রেরণা দিতে Niamat The Narrator কে ফলো ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।